বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি সম্পূর্ণ নতুন নিয়মে দালাল ছাড়াই ড্রাইভিং লাইসেন্সের অনলাইনে আবেদন করবেন। আপনারা জানেন যে বন্ধুরা, আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হয়। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, আবেদন করতে আপনার কি কি কাগজপত্র লাগবে, ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় কি কি প্রশ্ন আসে এবং কোন ওয়েবসাইটে গিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন এবং ড্রাইভিং লাইসেন্সটি সম্পূর্ণ হওয়ার পর আপনি ই ড্রাইভিং লাইসেন্সটি কিভাবে প্রিন্ট করবেন সেটি আপনি আজকে দেখাবো। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি Subscribe এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আপনারা আমার বোন চ্যানেলে বিভিন্ন ধরনের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনারা কি কি ধরনের প্রশ্ন আসে এবং আপনার ড্রাইভিং লাইসেন্সটি হয়ে যাওয়ার পর কিভাবে ই ড্রাইভিং লাইসেন্সটি আপনি ডাউনলোড করবেন এবং কিভাবে আপনার সার্টিফিকেট এসএসসি, জেএসসি এবং এইচএসসি সার্টিফিকেট কারেকশন করবেন, জন্ম নিবন্ধন সার্টিফিকেট কারেকশন করবেন, বিভিন্ন ধরনের সরকারি প্রজেক্টে কিভাবে আবেদন করবেন এবং বিভিন্ন ধরনের অনলাইনে কাজ করে কিভাবে আপনি টাকা ইনকাম করবেন, সেই ধরনের ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে কিভাবে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইন আবেদন করতে পারেন সেটি আমরা দেখে নেই। তো শুরুতে আমি একটা ব্রাউজারে চলে যাচ্ছি। ব্রাউজারে গিয়ে আমি এখানে ব্রাউজারের যে অ্যাড্রেস বার রয়েছে সেখানে আমি লিখব bspbarta.gov.bd। তারপরে আমি এখানে এন্টার প্রেস করলাম। বন্ধুরা, এন্টার প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন welcome to BRTA service portal. So এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে বিআরটিসি সেবা বাতায়নের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি এখানে লগ ইন হয়ে যাবে। তো আমরা এখান থেকে আপনাদেরকে, যেমন আমরা এখানে হোম রয়েছে, ফিটনেস অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি রয়েছে, রাইড শেয়ারিং এর রয়েছে, অভিযোগ বা মতামত যদি থাকে, বা ইউজার ম্যানুয়াল রয়েছে। আপনি যদি এটি কিভাবে ব্যবহার করবেন সেটি যদি না জেনে থাকেন তাহলে আপনাকে ইউজার ম্যানুয়ালে ক্লিক করতে হবে। এবং রবিবার এবং বৃহস্পতিবার, রবি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনি এই হেল্পলাইনে ক্লিক করে সহযোগিতা পেতে পারেন। সো বন্ধুরা, আজকে আমরা এখান থেকে আবেদন করব। আবেদন করার জন্য আমাদেরকে শুরুতেই নিবন্ধন করে নিতে হবে। আপনার যদি অলরেডি নিবন্ধন করা থাকে সেক্ষেত্রে আপনি প্রবেশ করুনে ক্লিক করবেন, আর যদি আপনার নিবন্ধন করা না থাকে সেক্ষেত্রে নিবন্ধনে ক্লিক করতে হবে। সো আমি শুরুতে নিবন্ধনে ক্লিক করছি। এখানে আসার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনি একজন নিবন্ধিত ইউজার হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। আর যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, আপনি কোনো অ্যাকাউন্ট নেই, তাহলে আপনি নিবন্ধন করুন। নিবন্ধন করার জন্য আপনার যে এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ডের যে জন্ম নিবন্ধন জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি এখানে বসাতে হবে এবং জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে বসাবেন এবং মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে অনুসন্ধানে ক্লিক করলে, অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে আপনার এই মোবাইল নাম্বার যেটি ব্যবহার করবেন সেটিতে একটা ওটিপি নাম্বার যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসাতে হবে। তো আমি এখন তথ্যগুলো ফিল আপ করছি। জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটি দিতে হবে। আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা অবশ্যই সঠিকভাবে দিতে হবে, কারণ এটিতে ওটিপি যেহেতু যাবে, আপনার মোবাইল নাম্বারটি ভুল হলে ভুল নাম্বারে ওটিপি চলে যাবে।
এবং এই মোবাইল নাম্বারটাতে আপনার পরবর্তী কনফার্মেশন যত ধরনের ইনফরমেশনগুলো আসবে আপনার এই মোবাইল নাম্বারের মাধ্যমে। মোবাইল নাম্বারটি, জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার বসানোর পর এখানে অনুসন্ধানে ক্লিক করুন। তো আমি এখানে অনুসন্ধানে ক্লিক করলাম। অনুসন্ধানে ক্লিক করার পর দেখেন ওটিপি লিখুন, 3 মিনিটের মধ্যে এই ওটিপিটা লিখতে হবে। আপনার যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে একটা ওটিপি চলে গিয়েছে, সেই ওটিপিটা আমাকে এখানে বসাতে হবে এবং ওটিপি যাচাই করুন, এখানে ক্লিক করতে হবে। যদি ওটিপিটি না গিয়ে থাকে তখন আবার আপনি আবার ওটিপি পাঠাতে চাইলে এখানে ক্লিক করবেন। আমরা ওটিপিটি বসিয়ে দিলাম। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর এখানে ওটিপি যাচাই করুন ক্লিক করব। বন্ধুরা, ওটিপি যাচাই করুন ক্লিক করার পর এখানে দেখেন আপনার কি কোনো অ্যাকাউন্ট আছে, তাহলে এখানে নিবন্ধন করুন। এই যে দেখেন এখানে গ্রাহকের নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র number, mobile number, email ID এবং এখানে পাসওয়ার্ড নির্বাচন করুন এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে। সো আমরা এখানে অটোমেটিকলি এটি যাচাই করে নিয়েছে। এখন এখানে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা আবার আমাদের এখানেই পাসওয়ার্ডটা হিসেবে দিতে হবে। তো আমরা এখন একটা পাসওয়ার্ড এখানে দিচ্ছি। এই পাসওয়ার্ডটি দিলে আপনার এটি নিবন্ধন হবে। তো বন্ধুরা, সেম পাসওয়ার্ড আমরা দুই জায়গায় দিয়ে দিলাম। দুই জায়গায় দিয়ে দেওয়ার পর আপনার এখানে যে নিবন্ধন করুন অপশনটি রয়েছে, এই নিবন্ধন করুন অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এটি সেভ হয়ে গিয়েছে। আমি এখানে সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করার পর দেখেন এখানে আমার ইউজার নেমের জায়গায় আমার মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি অটোমেটিক বসে গিয়েছে। সো আমি এখান থেকে লগ ইনে ক্লিক করব। দেখেন এখানে লগ ইন, আমরা এখন অ্যাকাউন্টে লগ ইন করবো। সো আমি এখানে লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর দেখেন বন্ধুরা এখানে আমার ড্যাশবোর্ডটি চলে এসেছে। এখানে আমার দেখেন বিভিন্ন ধরনের সার্ভিসগুলো রয়েছে। এখানে দেখেন হোম রয়েছে, হোমের মধ্যে রয়েছে ড্যাশবোর্ড, প্রোফাইল, পাসওয়ার্ড পরিবর্তন, তারপর ড্রাইভিং লাইসেন্সে রয়েছে ড্রাইভিং লাইসেন্স, এই যে ড্রাইভিং লাইসেন্সের আবেদন, শিক্ষানবিশ driving licence verification, driving licence নবায়ন, ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার অপেশাদার, এখানে বিভিন্ন ধরনের অপশনগুলো রয়েছে। মোটরযান সংক্রান্ত বিষয় আপনি এখানে পাবেন, রাইড শেয়ারিং, তারপর অ্যাপয়েন্টমেন্ট, বিভিন্ন ধরনের সেবার ফি কেমন সেটা আপনি জানার জন্য এখানে জানতে পারবেন। তারপর হচ্ছে ফি পরিশোধের বিবরণ, এখান থেকে আপনি ফি পরিশোধের বিবরণ, আপনি ফি পরিশোধ করার পর এখানে আসার পর আপনি দেখতে পারবেন। তারপরে আপনি যদি লগ আউট করে দিতে চান সেটা আপনি এখান থেকে লগ আউট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আমরা যেহেতু এখন আবেদন করবো ড্রাইভিং লাইসেন্সের জন্য, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনটিতে ক্লিক করলাম আমরা। দেখেন এখানে ক্লিক করার পর আপনার কি কি তথ্য লাগবে সেটি আমরা দেখে নিই। দেখেন রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, আপনার সর্বোচ্চ 600 কেবি মেডিকেল সার্টিফিকেট ফর্মের জন্য এখানে ক্লিক করুন। সো নির্দিষ্ট একটা ফর্ম রয়েছে, এই ফর্মের মাধ্যমে আপনাকে মেডিকেল সার্টিফিকেটটি আপলোড করতে হবে এবং সেটি 600 কেবির মধ্যে হইতে হবে। দেখেন এখানে ক্লিক করছি আমি, এখানে ক্লিক করার পর একটা ফর্ম ডাউনলোড হয়েছে, আমি ফর্মটি অন করছি। দেখেন এখানে ফর্ম 2 ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক পূরণিত। সো এখানে নাম, প্রার্থীর বয়স, তারপরে এখানে বিভিন্ন ধরনের যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো আপনার এখান থেকে চাবে। এখানে স্বাক্ষর, নামের সিল, ডাক্তার রেজিস্ট্রেশন নাম্বার, তারপর এখানে আপনার ছবি সম্বলিত একটা অ্যাড করে দিতে হবে। এবং এইটি কমপ্লিট করার পর এখানে আপনার সিভিল সার্জন কর্তৃক আপনার এখানে স্বাক্ষর এবং সিল দিয়ে দিবে, অথবা যে কোনো এমবিবিএস ডাক্তার দিয়ে আপনি এটি করিয়ে নিতে পারেন। সো এটি ফর্ম পূরণ করে নিতে হবে, কারণ আপনি যখন আবেদনটি করবেন আবেদনে আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হবে। তারপর জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, এটিও সর্বোচ্চ 600 কেবি, মানে আপনি যে ফাইলটি আপলোড করবেন এটি সর্বোচ্চ 600 কেবির হতে হবে। তারপরে আপনার লাগবে ইউটিলিটি বিলের স্ক্যান কপি। ইউটিলিটি বিল বলতে আমরা যেটা বলি পানির বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যে বিল রয়েছে সে বিলের একটা কপি আপনাকে এখানে আপলোড করতে হবে। সেক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিদ্যুৎ বিলের কপি দিয়ে থাকি, সেটিও 600 কপি হইতে হবে সর্বোচ্চ। আবেদনকারীর বর্তমান ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যদি ভিন্ন হয় তবে বর্তমান ঠিকানায় ইউটিলিটি বিল সংযুক্ত করতে হবে। ধরেন আপনি যে ঠিকানায় থাকেন সেটা এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যদি আলাদা হয়ে থাকে তাহলে আপনার বর্তমান ঠিকানার ইউটিলিটি বিল সংযুক্ত করতে হবে। তারপরে শিক্ষাগত যোগ্যতার সনদের স্ক্যান কপি, এবং সেক্ষেত্রে হচ্ছে আপনার কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হইতে হবে। আপনি যদি এসএসসি, তারপরে এইচএসসি, তারপরে মাস্টার্স কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনার এসএসসির সার্টিফিকেট দিলেই হবে। তবে এখানে যদি বলছি শুধু অষ্টম শ্রেণী, মানে যদি এসএসসির কম থেকে থাকে কেউ তাহলে শুধু সে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট, এটি বাধ্যতামূলক যে তার অষ্টম শ্রেণী পাস হতেই হবে। একজন গ্রাহক বা বিএসপি ব্যবহারকারী একবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। আপনি শুধুমাত্র একবারই আবেদন করতে পারবেন। গ্রাহকের বর্তমান ঠিকানা উল্লিখিত থানার উপর ভিত্তি করে ড্রাইভিং লাইসেন্সের আবেদনটি BRTA সার্কেল অফিসে আওতাধীন হবে। মানে আপনি যে বর্তমান ঠিকানাটা দিবেন সেই বর্তমান ঠিকানার উপরে ভিত্তি করে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ওই জেলার বা ওই যে স্থানের ড্রাইভিং লাইসেন্সের যে BRTA সার্কেল রয়েছে সেখানে এটি আবেদনটি সাবমিট হবে। গ্রাহক অনলাইনে আবেদনের বাংলা এবং ইংরেজিতে নির্ভুল তথ্য যথাযথভাবে পূরণ করতে হবে। আপনাকে বাংলা এবং ইংরেজিতে সঠিকভাবে তথ্যটি পূরণ করতে হবে। অনলাইনে আবেদনের দাখিলের সময় ভুয়া তথ্য প্রদান করা হলে তার স্মার্ট ড্রাইভিং লাইসেন্স বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো তার মানে আপনার এই সমস্ত ডকুমেন্টস গুলো সব কালেক্ট করতে হবে। কালেক্ট করার পর তারপরে আপনি আবেদন করতে পারবেন। তো আপনার এই তথ্যগুলো সবগুলো আপনি সংগ্রহ করার পর আপনি আবেদন করবেন। তো সবকিছু যদি আপনার ওকে থাকে তাহলে আমি সম্মত এটিতে ক্লিক করব। বন্ধুরা, তার আগে আমাকে ড্যাশবোর্ডটি আপলোড করে নিতে হবে। আমার যে প্রোফাইল রয়েছে প্রোফাইলটিকে আমাকে আপলোড করে দিতে হবে। তো আমি এখানে হোমে চলে যাব। হোমে যাওয়ার পর এখানে যে প্রোফাইল নামক যে অপশনটি রয়েছে এই প্রোফাইলে আমাকে ক্লিক করতে হবে। বন্ধুরা, এই অপশনটি আসার পর আপনারা এখানে পিতার নাম ইংরেজি এবং মাতার নাম ইংরেজিতে এটা লিখে দিবেন এবং লিঙ্গটি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে রক্তের গ্রুপটি আপনি অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে আপনার এখানে ছবি আপলোড করতে হবে এবং ছবিটি হচ্ছে যে আপনার 300 বাই 300 পিক্সেলের। সো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর ছবিটি আমি আপলোড করে দিচ্ছি। ছবিটা আমি আপলোড করে দিয়েছি। এবার হচ্ছে যে এখানে আমি নিচে আসবো, নিচে এসে আমি এখানে প্রোফাইল হালনাগাদে চলে যাব। সো আমি এখানে প্রোফাইল হালনাগাদে ক্লিক করছি। দেখেন your profile updated successfully. So আমার প্রোফাইলটি আপডেট হয়ে গিয়েছে। বন্ধুরা, প্রোফাইলটি আপডেট হয়ে যাওয়ার পর এখানে যে রিফ্রেশ বাটনটি রয়েছে, এই রিফ্রেশ বাটনটি আপনি ক্লিক করতে হবে। কারণ হচ্ছে এই রিফ্রেশ বাটনটি ক্লিক করার পর আপনার এখানে যে এনআইডি নাম্বারটি রয়েছে সেটি ভেরিফাইড হবে। তো আমি এখানে রিফ্রেশ বাটনে ক্লিক করছি। দেখেন your profile verified by NID server. So এখান থেকে তারপর আমি ওকে ক্লিক করব, কারণ এটি যদি আপনি ভেরিফাইড না করেন আপনি আবেদন করতে পারবেন না। আমি এখানে ওকে ক্লিক করছি। ওকে ক্লিক করার পর এবার আমি চলে যাব এই যে ড্রাইভিং লাইসেন্স যে অপশনটি রয়েছে, এখানে দেখেন ড্রাইভিং লাইসেন্স আবেদন রয়েছে, এই আবেদনে আমি ক্লিক করব। আবেদন ক্লিক করার পর এইগুলা বন্ধুরা আপনি আগেই পড়িয়ে শুনিয়েছি, এখানে আপনার যে ডকুমেন্টস গুলো লাগবে সেগুলো আপনি সংগ্রহ করে নেবেন। তারপরে এখানে আমি সম্মত এই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর দেখেন এখানে জাতীয় পরিচয়পত্রের তথ্য এখানে চলে এসেছে। জাতীয় পরিচয়পত্র নম্বর, নাম ইংরেজি, পিতার নাম বাংলায়, তারপর হচ্ছে যে মাতার নাম বাংলায়, তারপর হচ্ছে নিজের নাম বাংলায়, তারপর জন্ম তারিখ এবং আপনার যে আপনি যখন এনআইডি কার্ড করেছিলেন এনআইডি কার্ডের যে ছবিটি দিয়েছিলেন সেটি এখানে অটোমেটিক চলে আসবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্রের সবগুলো তথ্য চলে আসছে, এখানে সবগুলো তথ্য ঠিক আছে। এখন আমরা চলে যাব ড্রাইভিং লাইসেন্সের তথ্যতে। সো এখানে দেখেন ডান পাশের নিচে যে নেক্সট রয়েছে, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখেন এখানে জাতীয় পরিচয়পত্র বা ড্রাইভিং লাইসেন্সের তথ্য। সো ড্রাইভিং লাইসেন্সের ভাষা এটা ইংলিশ আছে, এটা ইংলিশে থাকবে। আর তারপরে ড্রাইভিং লাইসেন্সের ধরন, আপনি কোন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। সো আমি এখানে অপশনে ক্লিক করছি। দেখেন এখানে আছে নন প্রফেশনাল এবং প্রফেশনাল। আপনারা জানেন যে প্রফেশনালের জন্য হচ্ছে 5 বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স এবং নন প্রফেশনালের জন্য হচ্ছে আপনার 10 বছরের ড্রাইভিং লাইসেন্স। আপনি কোনটি করতে চাচ্ছেন সেটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। সো আমি এখানে নন প্রফেশনালের জন্য আবেদন করছি। আবেদন করার পর দেখেন মোটরযানের শ্রেণী চলে এসেছে। সো আপনি কি শুধু মোটর সাইকেলের জন্য করতে চান নাকি লাইটের জন্য করতে চান? সো আমি এখানে দুইটা জিনিসই করতে চাই, মোটরসাইকেল এবং লাইট। সো আমি দুইটাতেই টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে আবেদনের ধরন দেখেন এখানে learner with smart driving licence, আবেদনকারীর ধরন এখানে হচ্ছে জেনারেল পারসন, হ্যাঁ জেনারেল পারসন হিসেবে সাধারণ মানুষ হিসেবে আমি এখানে আবেদন করতে যাচ্ছি। সো এই তথ্যগুলো ফিল আপ করার পর আপনি এখানে নেক্সটে চলে যাবেন। নেক্সটে গেলাম।
দেখেন save successfully, driving licence basic information save successfully. তারপরে এখানে আপনি ওকে ক্লিক, ওকে দিতে ক্লিক করার পর আবেদনকারীর প্রাথমিক তথ্য, এখানে দেখেন আপনার নাম, পিতার নাম, তারপরে মাতার নাম, তারপর হচ্ছে স্বামী বা স্ত্রীর ইংরেজি, এখানে তারপর হচ্ছে লিঙ্গ, তারপর হচ্ছে নাম বাংলায়, নাম পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, স্বামী স্ত্রীর নাম এবং রক্তের গ্রুপ, এবং এখানে পেশা এবং জাতীয়তা, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, তারপরে বৈবাহিক অবস্থা, এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। সো এখানে দেখেন পিতার নাম ইংরেজি, এটা ম্যান্ডেটরি, মাতার নাম ইংরেজি, এটা ম্যান্ডেটরি। যেইগুলো স্টার চিহ্ন রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। তো আমরা একটু নিচে স্ক্রল করছি, দেখেন এখানে হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা, এটি আমাকে সিলেক্ট করতে হচ্ছে। সো আমি এখানে গ্রাজুয়েট দিয়ে দিচ্ছি, মাস্টার্স অথবা যে কোনো একটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে বৈবাহিক অবস্থা এখান থেকে আমি দিয়ে দিচ্ছি বৈবাহিক অবস্থাটা। তারপরে এখানে হচ্ছে দ্বৈত নাগরিকত্ব, এটা হচ্ছে না থাকবে। তারপরে এখানে হচ্ছে পেশা, পেশা এখান থেকে আপনি সিলেক্ট করবেন কি হিসেবে পেশাটা দিবেন আপনি। তো আমি এখানে রিটায়ার্ড গভর্নমেন্ট সার্ভিস এটা দিয়েছি, তারপরে জাতীয়তা এটা বাংলাদেশ থাকবে। সো এই তথ্যগুলো ফিল আপ করার পর এখানে তারপর আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করব। তো আমি এখানে নেক্সটে চলে যাচ্ছি। আর যেহেতু আমি এখানে বৈবাহিক অবস্থাটা মেরিট দিয়েছি, সেক্ষেত্রে আমাকে এখানে স্পাউসের নামটা দিতে হবে। সো আমি এখানে স্পাউসের নামটা লিখে দিতে হবে এখানে। তো স্পাউস নামটি বসিয়ে দেওয়ার পর আমি এখানে নেক্সটে চলে যাচ্ছি। দেখেন এখানে driving licence application info save successfully, আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পর দেখেন বন্ধুরা এখানে ড্রাইভিং লাইসেন্সের যে তৃতীয় ধাপটি রয়েছে সেই তৃতীয় ধাপটি শেষ হয়েছে। এখন আমরা চতুর্থ ধাপে এসেছি। চতুর্থ ধাপে আমার এখানে মোবাইল নাম্বারটি শো করছে, আমার এখানে ফোন নাম্বার অফিস, আমার অফিসের কোনো ফোন নাম্বার নেই। তারপরে জরুরি যোগাযোগের বিবরণ, এখানে আমার একজনের জরুরি ভিত্তিতে যদি আমার কোনো ধরনের যোগাযোগের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার এখানে একজনের নাম লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি আমার এখানে একজনের মানে যে কোনো একজনের নাম দিতে হবে যে আমার অপরিবর্তে কার সাথে যোগাযোগ করবে সেটা আমি লিখে দিচ্ছি। তারপর এখান থেকে সম্পর্কটি সিলেক্ট করে দিতে হবে। এখানে বন্ধুরা এখানে আপনারা কার কার রেফারেন্স দিতে পারবেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে father, mother, brother, sister, spouse, uncle, aunty এবং ফ্রেন্ড এবং কলিগ, এই কয়েকজনের ছাড়া আপনারা অন্য কারোর নাম্বার বা সম্পর্কে দিতে পারবেন না। সো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। সো আমি এটা সিলেক্ট করে দেওয়ার পর তারপরে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে, তা এটি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে আমি এখানে নিচে চলে আসবো। নিচে দেখেন জাতীয় পরিচয়পত্রের ঠিকানা, এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের ঠিকানা দিতে হবে, আর জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার ঠিকানাটা দিতে হবে। তারপরে এখানে ঠিকানাটা ইংলিশে লিখতে হবে। সো আমি এখানে লিখে দিচ্ছি। এখান থেকে আমার বিভাগটি সিলেক্ট করে দিতে হবে।
তো বিভাগটি আমি সিলেক্ট করে দিয়েছি। তারপরে হচ্ছে যে আমার এখানে নিচে চলে আসবো, এখানে বর্তমান ঠিকানা আমার ঠিক আছে কিনা, সো বর্তমান ঠিকানাটি আমি এখানে বসিয়ে নিয়েছি। তারপরে এখানে সার্কেলটি অটোমেটিক চলে আসবে যখন আপনি বর্তমান ঠিকানাটি ফিল আপ করবেন। সবগুলো তথ্য ফিল আপ করার পর আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি এখানে নেক্সটে ক্লিক করছি। দেখেন নেক্সটে ক্লিক করার পর driving licence application address save successfully, এখানে আমি ওকে ক্লিক করব। দেখেন ওকে ক্লিক করার পর এবার চলে এসেছে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টের সংযুক্তিগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে শুরুতে দেখেন মেডিকেল সার্টিফিকেটে সংযুক্ত করুন। আমি এখানে চুজ ফাইলে ক্লিক করছি। চুজ ফাইলে ক্লিক করার পর আমি এখানে ওপেনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতার সনদ সংযুক্ত করতে বলা হয়েছে। তো আমি এখান থেকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আমি এখানে আপলোড করে দিব। জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন, এখানে জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করতে বলা হয়েছে। তো আমি এখানে ক্লিক করে জাতীয় পরিচয়পত্রটি সংযুক্ত করে দিচ্ছি। তারপর ইউটিলিটি বিল সংযুক্ত করুন, গ্যাস বিল অথবা বিদ্যুৎ বিল অথবা ওয়াসার, আর যে কোনো একটি আপনাকে এখানে চুজ করে দিতে হবে। তো আমি এটিও আপলোড করেছি। এখন কার্ড প্রাপ্তির ধরন বাই post, এখানে বাই post থাকবে। তারপরে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা, সো এখানে ঠিকানাটা ইংরেজিতে, এখানে হচ্ছে যে প্রেজেন্ট, পার্মানেন্ট এবং আদার্স। সো এখানে আপনি যেটা হচ্ছে যে পার্মানেন্ট আমি দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন পার্মানেন্ট অ্যাড্রেসটি আমার এখানে চলে এসেছে, কারণ আমি তো আগে যেই তথ্যগুলো ফিল আপ করেছি এখানে আমার পার্মানেন্ট অ্যাড্রেসটি অটোমেটিকলি চলে এসেছে। সো এই তথ্যগুলো ফিল আপ করার পর আপনাকে এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সো তথ্যগুলো ফিল আপ করার পর আপনারা পুনরায় সবগুলো তথ্য আরেকবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে যে সাবমিট নামক যে অপশনটি রয়েছে এই সাবমিটে ক্লিক করবেন। সো আমি এখানে সাবমিটে ক্লিক করছি। এবার বন্ধুরা আবেদনটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার যে ড্যাশবোর্ডটি রয়েছে এখানে আসার পর ড্যাশবোর্ডে দেখে আপনি এখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি আপনার যে আবেদন রয়েছে আবেদনের অবস্থানটি আপনি জানতে পারবেন এবং আপনি হচ্ছে যে আবেদনটি করার পর আপনার আবেদন ফি জমা দিবেন। আবেদন ফি জমা দেওয়ার পর আপনি রিটেন এবং ভাইবা পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার পর আপনি হচ্ছে যদি পরীক্ষায় কৃতকার্য হয়ে থাকেন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সটির জন্য আপনাকে আবার ফি জমা দিতে হবে। সো আমি একটু দেখে নেই যে ধাপগুলো কি কি। তো আপনারা দেখেন যে আবেদনটি আপনি করলেন, আবেদনটি আপনার লার্নার ইস্যু হবে। তারপর আপনি এক্সামে যদি পাশ করে থাকেন তাহলে এক্সামের পাশ করার পর আপনার এটি টিক চিহ্ন আসবে। তারপর আপনি যদি লাইসেন্স ফি জমা দেন তাহলে সেটা লাইসেন্স ফি জমা টিক চিহ্ন চলে আসবে। এবং brta যদি অ্যাপ্রুভাল এবং ই লাইসেন্স পেপারটি যদি গ্রান্টেড করে দেয় তাহলে আপনি টিক চিহ্ন চলে আসবে। এরপর আপনার এটি ই লাইসেন্সটি আপনার গ্রান্টেড করার পর আপনার প্রিন্টিং যে কমপ্লিট যদি হয়ে থাকে এখানে টিক চিহ্ন দেখবেন এবং সেটি আপনার পোস্টালের মধ্যে চলে যাবে এবং আপনি যখন হাতে পাবেন এই সবগুলো টিক চিহ্ন হয়ে যাবে। সো এইভাবে করে আপনার আবেদনের অবস্থানটি কোথায় আছে সেটি আপনি খুব সহজে জানতে পারবেন। এবং আপনার লার্নারটি যদি আপনি প্রিন্ট করতে চান এখান থেকে আপনি প্রিন্ট করতে পারবেন এবং ই ড্রাইভিং লাইসেন্সটি যদি হয়ে যায়, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স হয়ে যায় সেক্ষেত্রে আপনি ই ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করে নিতে পারবেন, যেটি দিয়ে আপনি ড্রাইভিং করতে পারবেন। এবং এই যে ফি সংক্রান্ত যদি আপনি কোনো কিছু দেখতে চান এখান থেকে ফি পরিশোধের বিবরণী এখানে ক্লিক করবেন, ফি জমার এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আমার প্রথম আবেদন করা হয়েছিল। সে আবেদনের জন্য আমার এখানে দুইটা ধাপে আমি আবেদন করেছিলাম, দুইবার আবেদন করতে হয়েছে। সো এখানে শুরুতে আপনাদের যখন আবেদন করবেন, আমি একটু জাস্ট দেখাই প্রিন্ট করে। এখানে শুরুতে প্রথম আবেদনের জন্য আপনার 518 টাকা আপনার কেটে নিবে, 518 টাকা আপনার এখান থেকে কেটে নিবে। তারপর আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষা পাশ করবেন, পরীক্ষা পাশ করার পর আপনি যদি কৃতকার্য হন আপনার এবার হচ্ছে যে কার্ডের জন্য আপনাকে টাকা জমা দিতে হবে। সো কার্ডের জন্য আপনাকে 4557 টাকা আপনাকে জমা দিতে হবে। সো এটিও আপনারা দেখতে পারবেন এখানে আপনি কি টাকা জমা দিয়েছেন। সো এইভাবে করে আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন।
আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।